আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বরিশাল ভোলা সেতু কেন প্রয়োজন? ভাই দেখেন, চলমান বন্যাতে কিন্তু অনেক ক্ষতি হইতেছে আমাদের ভোলা জেলায় এবং আরো বিভিন্ন জেলায়। অন্য অন্য জেলাগুলায় ক্ষতি হইতেছে, কিন্তু ওরা চাইলে কিন্তু ঢাকা আসতে পারে, ঢাকা এসে চিকিৎসা নিতে পারবে, ঢাকা আসিয়া কিন্তু কিন্তু আমাদের ভোলা জেলার থেকে আসতে হইলে একমাত্র উপায় হলো লঞ্চ, কিন্তু লঞ্চ এই বন্যাতে বন্ধ আছে। তো আমরা এখন একটা সমস্যা দুর্ঘটনা হয়েই যেতে পারে, আমরা কোন দিকে যাইব? এই জন্য বলি ভাই, ভোলা বরিশাল সেতু একদম ইমার্জেন্সি, এটা আমরা চাই। কোনো জানুয়ারি মাসটা বুঝি না, তিরিশ বুঝি না, যত দ্রুত সম্ভব ভাই এটা আমরা চাই। আমরা চাই ভোলার গ্যাস ভোলায় থাকুক, কিছুটা হইলেও ভোলায় আস্তে আস্তে দেখ, সমস্যা নাই, ঢাকার বাইরেও দেখ, ঢাকায় দেখ, এটা নিয়ে আমাকে কোনো মাথা ব্যথা নাই, কিন্তু ভোলার গ্যাস ভোলায় চাই। ভোলায় উন্নত করছে ভাই, এত বছরে উন্নত হইছে, হয় না এরকম না, কিন্তু সামান্য, অত বেশি উন্নত হয় নাই। তো এইসব নিয়েও আমগো মাথা ব্যথা নেই। আমাদের একটা মেডিকেল কলেজ লাগবেই লাগবে, এ নিয়ে কোনো অজুহাত হবে না। ভালো একটা হসপিটাল লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। জেলার যারা আছো তাদের কি মত কমেন্টে জানাই যাবা, আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিবা। আল্লাহ হাফেজ।
My YouTube channel, Hello Bekar Public.